আমরা শরীর ভর্তি দগদগে ক্ষত নিয়েও মলম চিনতে চাই না। সব কথা যে গায়ে মাখতে নেই এই সহজ সত্যি শিখতে চাই না। প্রত্যাশা ক্ষতিকারক এ কথা বারবার অনুভব করেও বুঝতে চাই না। দুঃখ পেলে নিজেকে আরও দুঃখ দেওয়ার জন্য দুঃখের গান শুনি। উত্তর না এলে আরও দশবার দরজা ঠকঠক করি। ভালো না বাসলে কেমন ভিখারির মতো হাত পেতে ফেলি। দুঃখের দোকানদারের কাছে সুখ কিনতে যাই বারংবার। আমরা আসলে ভালো থাকতে চাই না, আমরা উঠে আসতে চাই না। যা হয়ে গেছে হয়ে গেছে বলে পাতা উল্টাতে চাই না। আমরা ব্যস্ত থাকতে চাই না। নিজেকে কালকের থেকে উন্নত করে তুলতে চাই না। কোথায় আলো আর কোথায় আঁধার জেনেও আলোর দিকে যেতে চাই না। নিজেকে নিয়ে পৌঁছে যেতে চাই না জীবনের সেই ব্যালকনিতে, যেখানে একবার পৌঁছে যেতে পারলে জীবনে সব সুখের, সব শান্তির।